শোক সংবাদ, একটি শোক সংবাদ। পীরপুর নিবাসী পীরপুর নিবাসী মুহাম্মদ হাসান মিয়া ইন্তিকাল করে আছেন। সবাই পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ বাদ ইশা পীরপুর জামিয়াতুস সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসার মাঠে অনুষ্ঠিত হইবে।
ভাই, হাসান মিয়ার লাশ তো পীরপুর জামিয়াতুস সুন্নাহ মাদ্রাসার মাঠে উপস্থিত হয়েছে, ইমাম সাহেব তো নেই, এখন জানাজা নামাজটা পড়াবে কে?
ভাই, আপনারা কেউ চিন্তা করবেন না, আমি ইমাম সাহেবকে ডেকে আসছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পীরপুরের ইমাম সাহেবকে বাড়িতে আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি, আপনাকে? হুজুর, আমি ইমরান বলছি। হুজুর, আমাদের গ্রামে হাসান মিয়া ইন্তিকাল করে আছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুজুর, জানাজার নামাজটা আপনাকেই পড়াতে হবে। জি, আপনি একটু দাঁড়ান, আমি পান খেয়ে আসছি। আমি যার জানাজার নামাজ পড়াবো সে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো?
হুজুর, সে নামাজের সময় চায়ের দোকানে বসে টিভি দেখতো, নামাজের সময় মাঠে কাজ করতো, সে ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো না।
হাই, সে কেমন মুসলমান? কোন মুসলমান কি নামাজের সময় টিভি দেখতে পারে? অথচ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ি তাহলে জান্নাতে যেতে পারবো? নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে। আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজের হিসাব দিতে পারবো? আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি না, তাহলে কিভাবে পাঁচ ওয়াক্ত নামাজের হিসাব দেবো? আজ থেকে আমরা সকলেই নিয়ত করি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি। সকলে বলেন ইনশাআল্লাহ।
হুজুর, আপনার কথা শুনে আমি একটি নিয়ত করেছি, আমার ছেলেকে পীরপুর জামিয়াতুস সুন্নাহ হাজী জামাল উদ্দিন মোল্লা ও সাকিরন নেসা আবাসিক হাফিজা মাদ্রাসা ও নুরানি কিন্ডারগার্টেনে আমার ছেলেকে ভর্তি করাবো। আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলে যেন হাফেজ আলেম হতে পারে।
হুজুর, আপনার কথা শুনে আমি একটি নিয়ত করেছি, পীরপুর গ্রামের সকলকে
আল্লাহ তাআলা তাদের নিয়ত কবুল করে সকলেই বলেন আমিন।
হুজুর, হাসান মিয়ারও কিন্তু একটি ছেলে আছে, সে পীরপুর নুরানি কিন্ডারগার্টেনে পড়ে, সেও কিন্তু জানাজার নামাজ পড়াতে পারে। তাহলে হাসান মিয়ার ছেলেকেই ডেকে নিয়ে এসো, সেই জানাজার নামাজটা পড়াবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন আর বাবাকে যেন জান্নাত নসিব করেন। সবাই বলেন আমিন। সবাই কাঁধা সোজা করে দাঁড়ান, সবাই নিয়ত করে নেন। আমিও নিয়ত করছি ফরজে কিফায়া নামাজ পড়ি, এই মুজাকে দোয়া করি। আচ্ছা, তাকবীর সাথে আমি ইমাম হইয়া কিবলা দিকে হইয়া আল্লাহু আকবার, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইনা মাইতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।